ব্যবহারিক জীবনের অভ্যস্ত সাড়ার গভীরে প্রসন্ন ও বিবিক্ত আনন্দ সংবেদন একটা বৃহৎ সিদ্ধি হলেও যোগযুক্ত চেতনার স্বচ্ছন্দ অনুভব তারও চেয়ে বৃহৎ গভীর, তারও চেয়ে বৃহৎ গভীর এবং আত্মপ্রতিষ্ঠার মহিমায় পূর্ণতর। এই যে আত্মপ্রতিষ্ঠার মহিমায় পূর্ণতর। এই অংশগুলো পড়তে পড়তে এবং বলতে বলতে মনে হচ্ছে বিষয়টা অনেকটাই যেন সহজতর হচ্ছে। বড্ড কঠিন কঠিন লাগতো শ্রী অরবিন্দ। হুম, আপনাদের শুভেচ্ছা আর মা শ্রী অরবিন্দের অশেষ করুণা। এখন যেন অনেকটাই সহজতর বলে মনে হচ্ছে ভাবগুলো, তাই না? কতটা ধরে রাখতে পারি না। আবার একটা খটকা লাগা বিষয়ও তুলে ধরছেন প্রভুজি এখানে, তাই না? অনেকটা সহজতর বলে মনে হয় কখনো কখনো, আবার একটা খটকা লাগা বিষয় এখানে তুলে ধরছেন। এই দেখুন এই জায়গাটায় বুঝতে পারছি তিনি ধাপে ধাপে আমাদের মূল জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাই ধীরে ধীরে তিনি এগোচ্ছেন। না হলে তো আমরা পারবো না, তাড়াহুড়ো করলে তো আমরা সেই সঙ্গে তাল মেলাতে পারবো না। এই মাস্টারমশাইরা ক্লাসে সিলেবাস শেষ করায় ব্যস্ত থাকেন, তো দেখা গেল সবাই তো সেটা ধরতেই পারে না, তাই না? শ্রী অরবিন্দ সেরকম মাস্টারমশাই নন। এই যে দেখুন না, এই যে তুলনামূলকভাবে একটা বিজয় প্রায় লাভ করে ফেলেছিলাম, তাই না? ওই যে and this is a greater conquest, আমরা আমরাও জয়ী হয়েছিলাম। সেটা কি না বাইরের এই যে প্র্যাকটিক্যালিটির মধ্যে, ব্যবহারিকতার মধ্যে, বাহ্যিকতার মধ্যে, বাইরের এই যে ব্যবহারিকতার মধ্যে যদি বলি, সেই ব্যবহারিকতার মধ্যে বাইরের নানাবিধ সমস্যা যন্ত্রণার মধ্যে ভিতরের আনন্দ, বাইরে নানাবিধ সমস্যা চলছে, যন্ত্রণা চলছে, পীড়া চলছে, পীড়ন চলছে, রোগ এসে যন্ত্রণা এসে আমাদের প্রভাবিত করছে, কিন্তু তার মধ্যেও ভিতরে ভিতর আনন্দ, একটা আনন্দের বিভাব যেন খেলে যাচ্ছে, এবং তার অনুভূতি কিছুটা হলেও পেতে শুরু করেছিলাম। আজকেই, গতকাল, মানে একদম রবিবাসরীয়তে যে গল্পটা বেরিয়েছে, কি অদ্ভুত না, একজন মানুষ, বয়স্ক মানুষ, ক্যান্সার পেশেন্ট, তার চলে যাবেন আর কয়েকদিনের মধ্যেই মারা যাবেন, এরকম একটা সময় হয়েছে, অথচ পাশে শুয়ে আছে একটি ছেলে, প্যানক্রিয়াস ক্যান্সার হয়েছে। গল্পটা আজকেই ট্রেনে আসতে আসতে পড়ছিলাম। তো কদিন পরে যিনি লিখছেন একদম সেই একজন অধ্যাপক, তিনি বলছেন যে কদিন পরে শুনলাম উনি চলে গেছেন, ওনাকে আর পাওয়া যায়নি, মারা গেছেন। অথচ সেই বাচ্চা ছেলেটি যার প্যানক্রিয়াস ক্যান্সার, তার বাবা কান্নাকাটি করছিল, ওই বয়স্ক ভদ্রলোকের উপর অসন্তুষ্টই ছিল। সে হাউ মানে এবার হাউ মানে how how করে কাঁদছে, বলে কি ব্যাপার, কি হয়েছে? বলে উনি চলে গেছেন, কিন্তু ডাক্তারবাবুদের বলে গেছেন আমার প্যানক্রিয়াসটা যেন ওর ছেলেকে দেওয়া হয়। এই এই যে ব্যাপারটা মেলাতে পারলাম না, ভুল বললাম, এটা আবেগেই বললাম যে ওই যে আমরা বুঝতে শিখেছিলাম অনেক সমস্যার মধ্যেও ভিতরের আনন্দ। ওই বয়স্ক ভদ্রলোক কারোর সঙ্গে ভালো ব্যবহার করতেন না, কিন্তু তার একটা আনন্দ বোধ ছিল নিশ্চয়ই যে আমি একজনকে, আমি চলে যাব, আমার বয়স হয়েছে, আমাকে দেখবার কেউ নেই, আমার মেয়ে বিদেশে থাকে, সে ওই ইন্স্যুরেন্সের টাকাটা পাঠিয়ে দেয় মাত্র, তাই আমার চিকিৎসার খরচ চলছে, কিন্তু ভেতর ভেতরে তার আনন্দ আছে, আমি চলে গেলেও ওই বাচ্চা ছেলেটি যার ভবিষ্যৎ অনেক সময় রয়েছে, তাকে যদি আমার প্যানক্রিয়াসটা দিয়ে যেতে পারি। এই এই বাহ্যিক একদম ব্যবহারিক জীবনের অনেক যন্ত্রণার মধ্যেও একটা আনন্দ বোধহয় ছিল, এরকম একটা ভাবতে অনুভব করতে আমরা শুরু করেছিলাম। এটা একটা বিজয় তো বটেই, একটা কনকোয়েস্ট তো বটেই, সিদ্ধি, এটাও একটা সিদ্ধি আমাদের। তবে তারপরেও প্রশ্ন আসে, আসছেও, সেটা আবার কি? ওই যে বলছেন না, এ তো তোমার মানসিক সান্ত্বনা, এত যন্ত্রণার মধ্যে আনন্দবোধ, এটা আমার মানসিক সান্ত্বনা। এই লেভেলটাকে ধরছেন, একেবারে মেন্টাল জায়গাটাকে ধরছেন, মেন্টাল ফ্যাকাল্টিকে ধরছেন শ্রী অরবিন্দ, যেটা তোমার মানসিক সান্ত্বনা। তুমি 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 বাহিরে বাহিরেও ভিতরের আনন্দ ও শান্তি অনুভব করছো, আমরা করছি। এত দুঃখ, এত যন্ত্রণা, এত সমস্যা, এত বিতাড়ন, এত তাড়ন, তার মধ্যেও আমরা খানিকটা হলেও আনন্দ এবং শান্তি অনুভব করছি। কিন্তু আরো বেশি এবং মহত্তর বিষয় হবে তখন যখন এই আনন্দের অনুভূতি আর ক্ষণিকের হবে না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, আফসোস চিরকালীন।
কারণ আমাদের ক্ষণিকের ভাবনা ওটা, তাই ওটা মানসিক সান্ত্বনা। শ্রী অরবিন্দ কিভাবে ধরছেন, ক্ষণিকের যা তা মানসিক, ওই আলো ও ছায়া, এই আলো এই ছায়া। তাহলে আমরা মহত্তর বিষয় আরো বেশি করে অনুভব করব কখন? যখন আনন্দের অনুভূতি আর ক্ষণিকের হবে না, সেটা চিরকালীন হবে। আর সেই চিরকালীনটা আনবার জন্য তো আমাদের অনেক অনুশীলন দরকার। সেই অভ্যাস যোগ আমরা করতে পারি কতটুকু, কতটুকু পারি? পারি না, পারি না, একেবারেই পারি না। এখন আমরা যা করি কষ্টকল্পিত, অনেক কষ্ট করে কল্পনা করে একটু আনন্দ বোধ করার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে তো ফিল করা যায়, তাই না, যে হঠাৎ একটা আনন্দের আতিশয্য নেমে এলো, কি আনন্দ হচ্ছে, আবার মিলিয়ে গেল। তাহলে ওই ক্ষণিকের ব্যাপারটা আসবে না, সেটা আর কষ্টকল্পিত হবে না। তা হবে কি না, তা হবে পূর্ণতা, পূর্ণ পূর্ণ সময়ের জন্য যে আনন্দ অনুভূতি, তা হবে যোগলব্ধ, যোগলব্ধ স্বাভাবিক অনায়াস সিদ্ধতায় ভরা। ওই যে একটা সময় আসে না যোগীর, যে তাকে আর কষ্ট করে ধ্যানের ওই সময় ধরে ধ্যান করতে বসতে হয় না, এই আসন পাততে হবে, এই সময় নির্ধারণ করতে হবে, এই মিউজিক বাজাতে হবে, তবেই ধ্যান হবে না। একটা সময় নিশ্চয়ই আসে যখন সবসময় ধ্যান, ধ্যান ভাঙানোটাই কষ্টকর হয়ে পড়ে। তাহলে সেই যোগলব্ধ স্বাভাবিক অনায়াস সিদ্ধতা যখন আসবে, সেই আনন্দময়তাকে আমরা সব সময় অনুভব করতে পারবো। জোর করে ধ্যানে বসে ভিতরের শান্তি বাইরে টেনে আনতে হবে না, তখন আর বসলেই ধ্যানমগ্নতা, অপার্থিব আনন্দ বোধে ডুবে যাওয়া। ওই যে চিনির স্বাদ কেমন, উত্তর এলো মিষ্টি, আর ঠাকুর বলে দিচ্ছেন না হে, ওভাবে হবে না, চিনির স্বাদ জানতে এবং বুঝতে গেলে চিনি খেয়ে দেখতে হবে। আর চিনি খেতে চাইলে বলে পাচ্ছি না, তাহলে চিন্তামণি দেবেন, জুগিয়ে দেবেন। ঠিক এই আশাতে আমরা থাকি যে আনন্দময়তাও তিনি। তাহলে আনন্দ উপলব্ধি করবার জন্য ওই যে চিনি খেতে হবে, ঠিক তেমনি আনন্দকে পাওয়ার জন্য যা যা করণীয় তা আমাদের করতে হবে। আসবো ধাপে ধাপে, শ্রী অরবিন্দ যেমন বলে দিচ্ছেন আমরাও এগোচ্ছি। দশ নম্বর প্যারাগ্রাফের লাস্ট সেন্টেন্স তো, হ্যাঁ এটাই লাস্ট সেন্টেন্স। লিখছেন শ্রী অরবিন্দ, ফর it is, ওই যে এক্ষুনি জানলাম যে গ্রেটার কনকোয়েস্ট আবার নয়, হুম, ওটা জয় বলছি আবার নয়, ওটা ক্ষণিকের জয়, তাহলে চিরকালীন জয় অর্জন করতে হবে আমাদের। এগোবো, ধাপে ধাপে এগোচ্ছি এগোচ্ছি, চিনি খেয়ে চিনির স্বাদ বুঝতে হবে। কারণ কি? For it is no longer a mere acceptance without subjection, a free acquiescence in imperfect values of experience, but enables us to convert imperfect into perfect, false into true values, the constant but veritable delight of the spirit, veritable delight of the spirit in things, taking the place of the dualities experienced by the mental being. It is no longer a mere acceptance without subjection, a free acquiescence, acquiescence in imperfect values of experience. যাই হোক, সেটা আমরা কনভার্ট করবো ইমপারফেক্ট থেকে পারফেক্ট, ইমপারফেকশন থেকে পারফেকশনে, ফলসহুড থেকে ট্রু ভ্যালুজে। হ্যাঁ, সেটাই হবে constant but veritable delight of the spirit of things. যাই হোক, আমরা একটু বাংলাটা পড়ি, অনুবাদ শ্রীমৎ অনির্বাণ। কারণ তার মধ্যে শুধু যে আছে অটল থেকে গ্রহণ করা, আত্মস্থ থেকে অনুভবের অপূর্ণতাকে কেবল মেনে নেওয়া তা নয়। যে অটল থেকেই শুধু গ্রহণ করছি, আত্মস্থ থেকেই অনুভবের অপূর্ণতাকে কেবল মেনে নিচ্ছি তা নয়। তাহলে কি? অপূর্ণকে পূর্ণে, অনৃতকে রীতে রূপান্তরিত করবার বীর্যও আছে তার মধ্যে, সেই শক্তিও আমার আছে। শুধু অপূর্ণতাকে বারবার মেনে নেব, অসত্যকে বরণ করে নেব, অনৃতকে বরণ করে নেব, ফলসহুডকে জীবনে প্রতিদিন মেনে নেব, তাতে আমি বশীভূত হয়ে পড়ব না। একটা মিথ্যে কথা অনেকবার বলে বলে একজনের কাছে চিরকাল সত্য বলে প্রমাণিত করা যায়, কয়েকজনের কাছে কিছুদিনের জন্য করা যায়, কিন্তু সবার কাছে চিরকালের জন্য সেই মিথ্যা সত্য বলে প্রমাণিত করা যায় না। তাহলে আমরাও অপূর্ণতাকে আর মেনে নেব না, অপূর্ণকে পূর্ণে, অনৃতকে রীতে রূপান্তরিত করবার শক্তি আমাদের মধ্যে রয়েছে, সেটাকে অনুভব করছি। তাই সেখানে মনোময় পুরুষের দ্বন্দ্ববিধুর অনুভবের জায়গায় ফুটে ওঠে চিন্ময় রসিকেরই বিশ্বরতির শাশ্বত ও নিরঙ্কুশ উন্মাদনা। আহা, শিলমোহর দিচ্ছেন অনুভবী যোগ শিক্ষক শ্রী অরবিন্দ, শিলমোহর দিয়ে দিচ্ছেন একেবারে। বলছেন যোগযুক্ত চেতনায় থাকে এক স্বচ্ছন্দ অনুভব। যোগে যারা আছেন, যোগ করছেন, ভীষণভাবে ফিল করবেন এগুলো, তাই না? আমরা পড়াও একটা যোগ, এই পাঠও যোগ এটা, হুম, আবার শুনেও যোগ, তা মনে রাখাও যোগ, যোগ তো এরকম রয়েছে। হুম, প্রথমে সূত্রাবলীকে ধরলাম, কত কত সূত্র, এত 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 গুনতে গুনতে পাঁচশো হোক সাড়ে পাঁচশো হোক সূত্র, তাকে শুনে শুনে গ্রহণ করলাম, তারপর সেটা মনে রাখার চেষ্টা করলাম। এই হচ্ছে যোগযুক্ততা। এই যোগচেতনায়, এই যোগযুক্ত চেতনায় এক স্বচ্ছন্দ অনুভব থাকে। তখন সূত্রাবলী আর আলাদা করে কাউন্ট করতে হয় না, কারণ সেটা তো শুনতে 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 আমার মননে চলে এসেছে, আমি অনায়াস সিদ্ধতায় তাকে উচ্চারণ করতে পারছি। ওই স্বচ্ছন্দ অনুভব আসছে যোগযুক্ত চেতনায়। সেই তিন প্রস্থানের ধারা কিভাবে শ্রী অরবিন্দ এখানে তুলে ধরছেন, বৈদিক সেই তিন প্রস্থান শ্রী অরবিন্দ তুলে ধরছেন, যাতে সেই দেবনাগরী ভাষাকে সকলে সারা পৃথিবীর মানুষ অনুভব করতে পারবেন না, কিন্তু ইংরেজিকে তো গ্রহণ করতে পারবেন। তাকে দিয়ে শ্রী অরবিন্দ তুলে ধরছেন সেই যোগযুক্ত চেতনা, চেতনার মধ্য দিয়ে সেই তিন প্রস্থানের কথা বলে দিচ্ছেন এবং তাতে এনে দেবে স্বচ্ছন্দ অনুভব, তাও বলছেন শ্রী অরবিন্দ। সেই অনুভবই প্রকৃত অনুভব। ওই যে যোগযুক্ত চেতনায় থাকলে স্বচ্ছন্দ অনুভবে আমি ফিল করছি, তার সর্বময়তাকে অনুভব করছি, অর্থাৎ অপূর্ণকে পূর্ণে রূপান্তরিত করছি, অনৃতকে রীতে সত্যে রূপান্তরিত করছি। কিসের মাধ্যমে? সেই শক্তি তিনি আমার দিয়েছেন, তিনি আমাকে দিয়েছেন। এই স্বচ্ছন্দ অনুভব দিয়ে বুঝতে পারছি, সেই অনুভবই হচ্ছে প্রকৃত অনুভব।
যোগে কি হয়? যোগে পরমের সাথে মিল হয়। জীবনের, বিশেষত ব্যবহারিক জীবনের দৈনন্দিন ধারাবাহিক কর্ম পরিচালনায় আসে রাধা চেতনা। যদি ধারাবাহিক পরিচালনা ধরি, যদি সেই ব্যবহারিকতা একটি ধারা থাকে, একটি গতি থাকে, সেই ধারাই অপোজিট ফর্ম নিয়ে আসবে সততার সঙ্গে। সেই যোগযুক্ত চেতনার সঙ্গে সঙ্গে আমার জীবনের ধারা রাধা চেতনায় রূপান্তরিত হবে। রাধা চেতনা তো আর কিছু না, সাধনারই ফল, যোগের ঐকান্তিক পূর্ণতা। দেখুন বলছেন শ্রী অরবিন্দ, সেই ঐকান্তিক পূর্ণতাকে আনার ক্ষমতা আমাদের মধ্যে রয়েছে। সেখানে আবছা, হালকা, আনমনা, কোনো বিশেষত্ব এরকম কিছু থাকে না, মানে সাময়িক কিছু সেখানে থাকে না। যখন ঐকান্তিক পূর্ণতা এসে গেছে যোগচেতনায়, সবই পূর্ণ পূর্ণতা, পারফেক্ট পারফেকশন। শুধু মেনে নেওয়ার মতো নিতান্ত গতানুগতিকতা নয় যে হ্যাঁ মেনে নিলাম, তর্ক কথায় বলি না আমরা, তর্কের খাতিরে এটা মেনে নিলাম। দেখা যায় কি? দেখা যায় অপূর্ণ যা কিছু তার সবটুকু তখন পূর্ণ হয়ে উঠছে। কোনো মিথ্যা, কোনো অসত্য, কোনো অনৃত থাকছে না, সব হয়ে উঠছে পূর্ণ সত্য। সে কথাই সে কথাই বলে দিচ্ছেন শ্রী অরবিন্দ বারবার। ঋষি, কবি, দ্রষ্টা, পূর্ণযোগের উদ্গাতা, কি বলবো, যুগ ঋষি শ্রী অরবিন্দ আমাদের এই কথা বলে দিচ্ছেন। যোগের অনুভব চেতনায় কি হচ্ছে না, যোগানুভবে, যোগানুভবের যে চেতনা, যোগানুভূতির যে চেতনা, জীবনের ধারাকে রাধা চেতনায় রূপান্তরিত করেছে, সাধনায় পূর্ণতা এসেছে, একেবারে ঐকান্তিক পূর্ণতা এসে এসেছে। তাহলে যদি এরকম বলা যায় যে যোগানুভবের চেতনায় তখন আর মিথ্যা নেই, অপূর্ণতা নেই, কারণ ওই যে পূর্ণ পূর্ণতা এসেছে। আমি যে মনোময় রাজ্যে আছি, মনোময়তার মধ্যে রয়েছি, মনোময়তা মানে আপাত ভাব, যাতে সবই সাময়িক, সেখানে আপাতত যা কিছু, কিন্তু আজ যখন পূর্ণতা এসেছে, মিথ্যা নেই, অনৃত নেই, অসত্য নেই, শুধু এসেছে পূর্ণতা, ঐকান্তিক পূর্ণতা, তখন ওই মনোময়তার আপাত ভাব আর নেই, সবই তখন চিন্ময় বোধ সম্পন্ন। আর যা কিছু চিন্ময় বোধ সম্পন্ন তা গভীর, তা দ্বন্দ্বহীন, তা স্থির এবং তা অটুট।
তখন রসিক সাধন, সাধক কি হয়? তখন সাধক তো রসিক হয়ে পড়েন, কারণ পূর্ণানন্দে তিনি ভিতরের আনন্দকে অনুভব করছেন, রসচেতনাকে তিনি উপলব্ধি করছেন, তাই তিনি রসিক হয়ে উঠেছেন। রসিক সাধক, রসিক সাধিকা, রসিকা শাশ্বত ও নিরঙ্কুশ উন্মাদনা অনুভব করছেন। কোনো ডুয়ালিটি নেই, কোনো দ্বন্দ্ব নেই, সবই তখন veritable delight of the spirit, আত্মার সত্য আনন্দ। আজকে এইটুকুই পড়ি, হুম বোধহয় সময় হয়েছে। আবার বাকি এগারো নম্বর প্যারাগ্রাফটা পরের দিন, পরের সপ্তাহে যদি সুযোগ হয় শুরু করব। সবাইকে শুভেচ্ছা। আমি যদি সত্যিই কিছু আনন্দ অনুভব করে থাকি এই পড়তে গিয়ে, বলতে গিয়ে, সেই আনন্দ যেন সবার মধ্যে জারিত হয়। সবাই ভালো থাকুন। জয় হোক মায়ের, জয় হোক শ্রী অরবিন্দের, জয় হোক মা শ্রী অরবিন্দের সন্তান সন্ততিদের। সত্য যেন আমাদের দেশে আসে, আমরা যেন সত্যকে নিয়ে চলতে পারি। জয় মা, জয় শ্রী অরবিন্দ।